আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে অবস্থান করছেন সবাইকে সুস্বাগত জানাচ্ছি Abu Bakkar Siddique N G O news Facebook পেজে এবং NGO news ইউটিউব চ্যানেলে। আপনারা জেনে খুশি হবেন যে সমাজসেবা কর্তৃক বা সমাজসেবা অধিদপ্তরের অনুদানের কিন্তু সার্কুলার হয়ে গেছে বাইশ তারিখে। এই অনু সমাজসেবার যে অনুদানের সার্কুলার হয়েছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত ফলো করবেন রিপোর্টে। এবং আপনাদের একটু কথা জানিয়ে দিতে চাই যে আপনারা লক্ষ্য রাখবেন, যারা অন্ততপক্ষে এনজিও করেন, যারা এনজিওর দান, অনুদান, প্রজেক্ট, প্রকল্প বা লোনের সার্কুলার সম্পর্কে জানেন না, তাদের জন্যই আমার এই NGO news ইউটিউব চ্যানেল এবং NGO news ফেসবুক পেজটি আপনারা একটু ফলো করে রাখবেন। এবং সবার আগে এনজিওর দান, অনুদান, প্রজেক্ট, প্রকল্প বা অনুদানের বা লোনের সার্কুলারের তথ্য কিন্তু এখানেই জানতে পারবেন। তো আজকে যে সমাজসেবার অনুদানের বিষয়ে বা সমাজসেবার অনুদানের যে আবেদন কিভাবে করবেন সেটা সম্পর্কে জানিয়ে দেব, বিস্তারিত দেখুন রিপোর্টে।
সম্মানিত এনজিও ভাই বোনেরা, আপনারা জেনে খুশি হবেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ জাতীয় সমাজকল্যাণ পরিষদ কর্তৃক অনুদানের সার্কুলার হয়েছে। আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরে বা সমাজকল্যাণ মন্ত্রণালয়ে অনুদানের জন্য অধীর আগ্রহে বসে আছেন, তারা আবেদন করুন দ্রুত। আপনারা জেনে খুশি হবেন, এই অক্টোবর মাসের বাইশ তারিখে অবশ্যই সার্কুলারটি হয়েছে। আর যারা এই সার্কুলারটি বিষয়ে এখনও জানেন না, তাদের জ্ঞাতার্থে এবং কার্যত জানিয়ে দিচ্ছে। জাতীয় এনজিওদের জন্য দেখেন আবেদন ফর্ম দুই এবং ওয়েবসাইট দিয়েছে। এই এই যে ওয়েবসাইট দিয়েছে, এই ওয়েবসাইটে আপনারা গিয়ে অনলাইনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ওয়েবসাইটটি সুন্দর করে দিয়েছে এবং কারিগরি সহায়তার জন্য মোবাইল নাম্বার দিয়েছে zero one seven one one zero seven one eight eight eight, অর্থাৎ শূন্য এক সাত এক এক শূন্য সাত এক আট আট আট, শূন্য এক নয় ছয় ছয় দুই আট নয় দুই দুই পাঁচ, শূন্য এক সাত এক এক তিন সাত আট এক আট এক। এই নম্বরে বিস্তারিত আপনারা কল করবেন এবং কারিগরি সহায়তার জন্য কিন্তু আপনারা জানতে পারবেন। দুই নম্বরে যেটা দেখতে পাচ্ছেন যে রোগী কল্যাণ সমিতিকে অনুদান, অর্থাৎ মেডিকেল কলেজ, জেলা সদর হাসপাতাল, হাসপাতালে বিভিন্ন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন, যে প্রান্তেই থাকবেন, NGO news ইউটিউব চ্যানেল এবং NGO news ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছে না, আবারও আপনাদের সাথে দেখা হবে এনজিওর যে কোনো দান অনুদান, প্রজেক্ট প্রকল্প বা লোনের সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।